আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমানে যারা সৌদি আরবে আসতেছে ফ্রি ভিসা কিংবা কোম্পানির ভিসা অথবা সাপ্লাইয়ের ভিসায়, এই সময়টাতে সৌদি আরবে কর্মসংস্থান কিংবা কাজের চাহিদা খুবই কম। সরাসরি কোম্পানির কথা বলেও যাদেরকে পাঠাচ্ছে এসে পাচ্ছে সাপ্লাই কিংবা কফিল খুঁজে পায় না বা তাদেরকে রিসিভ করে না। বাংলাদেশে যে সকল এজেন্সিগুলো ভিসার ব্যবসা করে বা ভিসা দিয়ে, সৌদি ভিসা দিয়ে লোক সৌদি আরবে পাঠাচ্ছে, তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে এজেন্সিগুলো মানুষের লোকে জালিয়াতি এবং মানুষের লোক প্রতারণা করে থাকে। কারণ তারা জেনে শুনে মানুষদেরকে যেভাবে সৌদিতে পাঠাচ্ছে, বর্তমানে রাজধানীর রিয়াদের হারা ডিমান্ডগুলি যে পরিস্থিতি, প্রতিনিয়তই প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট লোক যারা নতুন বাংলাদেশ থেকে আসছে, এসে এই সময়ে কোনো কাজ পাচ্ছে না, হারা ডিমান্ডগুলির আশেপাশে এলাকাগুলোতে অবস্থান নিয়েছে। এছাড়াও প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোর মধ্যে যে পরিস্থিতি, বিশেষ করে নতুন লোক বাংলাদেশ থেকে আসতেছে এবং তারা এসে আশ্রয় নিচ্ছে, কারণ কোনো ধরনের কাজ না শিখে দালালে বলছে ষাট থেকে সত্তর হাজার কিংবা আশি হাজার টাকা ইনকাম করা যাবে সৌদি আরবে আসলে। এই দালালের কথা বিশ্বাস করে পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা খরচ করে সৌদি আরবে এসে বর্তমানে যে একটা পরিস্থিতি বা মানবেতর জীবন কাটাচ্ছে, খুবই দুঃখজনক বিষয় হচ্ছে প্রবাসী বাংলাদেশিরা বাংলাদেশ থেকে এসে রাস্তাতে ঘুমাতে হয়, পার্কে ঘুমাতে হয় কিংবা মসজিদের মসজিদের আঙ্গিনাতে আশ্রয় নিতে হয়। এই বিষয়গুলো অহরহ আমাদের চোখে পড়তেছে। তো যাই হোক, যারা সৌদি আরবে বর্তমানে আসতে চাচ্ছেন আপনাদের উদ্দেশ্যে বলি, বর্তমানে সৌদি আরবে যদি কোনো ধরনের কোনো কাজ না জানেন তাহলে সৌদিতে আসবেন না। লেবার ক্যাটাগরি ভিসা বা লেবারের ভিসা বা ফ্রি ভিসা নিয়ে আসলে মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে।